আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
dhaka দক্ষিণে ইশরাকপন্থি দুই গ্রুপের সংঘর্ষ, আহত ২। মব জাস্টিস সমর্থনযোগ্য নয়, অপরাধের শাস্তি হবে শুধু আইনের মাধ্যমে। রোহিঙ্গাদের জন্য ১০৫৮ কোটি টাকা অনুমোদন এডিবির, আশ্রয়প্রার্থীদের জন্য আশার আলো। অভিবাসন নীতির বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ, আমেরিকার প্রান্ত থেকে প্রান্তে তাণ্ডব। ইসরায়েলে আবার ক্ষেপণাস্ত্রের হুমকি, ক্ষেপাটে ইরানের নতুন চ্যালেঞ্জ। মধ্যপ্রাচ্যে শান্তির পথে কৃতজ্ঞতা প্রকাশ, ইরানের প্রতি কাতারের আন্তরিকতা। প্রতিপক্ষের মাঠে রেকর্ডের নতুন অধ্যায়, ভারতের ৫ সেঞ্চুরি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
dhaka শহরের প্রাণকেন্দ্র নগর ভবনে আজ ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের দুটি পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে, যার ফলে অন্তত দুজন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, দুপুরের দিকে নগর ভবন থেকে দুইজন আহত অবস্থায় ঢামেক হাসপাতালে আসেন। তাদের অবস্থা স্থিতিশীল হলেও তারা বর্তমানে চিকিৎসাধীন। তবে এই পরিস্থিতি কেন হলো তার কারণ এখনও স্পষ্ট নয়। জানা গেছে, এটি রাজনৈতিক অভ্যন্তরীণ বিরোধ বা আধিপত্য বিস্তার নিয়ে উত্তেজনার ফলাফল হতে পারে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এই সংঘর্ষের পেছনে রাজনৈতিক চাপা উত্তেজনা ও মনোমালিন্য থাকতে পারে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্ত চলছে। এ বিষয়ে আরিফুজ্জামান প্রিন্স বলেন, ইশরাক হোসেন নগর ভবনে সেবা চালু করার ঘোষণা দেওয়ার পরও বহিরাগত কিছু লোকজন প্রতিদিন এসে মহড়া দিয়ে কর্মকর্তা কর্মচারীদের হুমকি ধামকি দিচ্ছেন। নগর ভবনে প্রবেশে বাধা দিচ্ছেন তারা। তাই আজ আমরা কর্মচারীরা একত্রে নগর ভবনে প্রবেশ করার সময় অতর্কিত হামলা চালানো হয়। এরপরও নগর ভবনে যারা ঢুকছেন তাদের গণপিটুনি দেয়া হচ্ছে। অন্যদিকে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে আহতদের দেখতে dhaka মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে যান বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
হামলার নেতৃত্ব দিয়েছে। আমি যারা আহত রয়েছে তাদের সাথে কথা বলেছি। গোলাম কিবরিয়া রুবেল নামে একজন কর্মকর্তা রয়েছে তিনি, এবং আরিফুজ্জামান প্রিন্স নামে আরেকজন কর্মচারী নগর ভবনের। এই দুইজন মূলত এবং তাদের নেতৃত্বে কতিপয় স্বৈরাচারের দোসর হিসেবে যাদেরকে ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যারা সাইদ খোকনের সময়, তাপসের সময়, ইতিপূর্বে আওয়ামী লীগের সময় সকল সুযোগ সুবিধা এই রুবেলের নেতৃত্বে ভোগ করেছে। তাদের নেতৃত্বে বহিরাগত প্রায় শতাধিক সন্ত্রাসী, তারা মুখোশধারী, তারা মুখোশ পরে এই অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় এবং এই রকমের একটি নাটক তারা রচনা করে, যেখানে আমাদের দলীয় স্লোগান ব্যবহার করে।
আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই আন্দোলনটা কিন্তু বিএনপির ব্যানারের কোনো আন্দোলন হচ্ছিল না, এখানে ঢাকা নগরবাসীর ব্যানারে আন্দোলন হচ্ছিল।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্পষ্টভাবে উল্লেখ করেছেন, অপরাধ যত বড়ই হোক না কেন মব জাস্টিস বা জনতার উচ্ছৃঙ্খল বিচার কখনোই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, দেশের রাজনীতিতে এখন যে পরিস্থিতি বিরাজ করছে তা আক্ষরিক অর্থে অশান্তির অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে সমাজকে। রিজভী আরও বলেন, শেখ হাসিনা তিনটি একক নাটকীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছিলেন। এসব নির্বাচনের সময়ের প্রত্যেক নির্বাচন কমিশনারই ফ্যাসিবাদের অংশ। তবে তারা যত বড় অপরাধী হোক না কেন তাদের বিচার হবে আইনের মাধ্যমে, জনতার হাতে নয়। অনুরোধ করে তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, মব জাস্টিসে জড়িত থাকলে দলের অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ নিজের দলের মধ্যে যে কেউ অন্যায়ের সঙ্গে জড়িত থাকবেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সংগঠন। মঙ্গলবার ২৪ জুন রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত কমিটির নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন রিজভী।
বাংলাদেশে আর কোন ধরনের মব জাস্টিস, আর কোন ধরনের বেআইনি কারো ফেলা, কাউকে রাস্তাঘাটে অপমান করা, এই ধরনের ঘৃণ্য কাজের যাতে পুনরাবৃত্তি না হয় সেইটা এই সরকারকে লক্ষ্য রাখতে হবে। কেন আমাদের বক্তব্য 2014, 2018, 2024 এই তিনটি নির্বাচন, এইটি হয়েছে শেখ হাসিনার ইচ্ছা মতো নির্বাচন।
মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের জন্য বড় আকারের আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। এই অর্থায়নের মাধ্যমে বাংলাদেশের আশ্রয় কেন্দ্রগুলোর জন্য অত্যাবশ্যকীয় অবকাঠামো ও পরিষেবা নিশ্চিত করা হবে। সোমবার ২৪ জুন এডিবির ঢাকা অফিস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই প্রকল্পের মোট বরাদ্দ ১,০৫৮ কোটি টাকা। এর মধ্যে ৭১৫ কোটি টাকা অনুদান হিসেবে এবং ৩৪৩ কোটি টাকা সহজ শর্তে ঋণ হিসেবে অনুমোদন করা হয়েছে। এই অর্থায়ন মূলত এডিবির দরিদ্র ও অরক্ষিত সদস্য দেশগুলোকে সহায়তা করার জন্য নির্ধারিত এশিয়ান ডেভেলপমেন্ট ফান্ড এডিএফ থেকে দিচ্ছে। প্রকল্পটির নাম Integrated Services and Livelihood for Displaced People from Myanmar and Host Communities Improvement Project. এর আওতায় পানি, পয়ঃনিষ্কাশন, স্বাস্থ্যবিধি, রাস্তা ও সেতু, নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, দুর্যোগ সহনশীলতা ইত্যাদি মৌলিক পরিষেবাগুলোর উন্নয়ন করা হবে। এডিবি জানিয়েছে, অতিরিক্ত অর্থায়নের মাধ্যমে মোট ১৭১.৪ মিলিয়ন ডলার অনুদান ও ঋণ প্রদান করা হয়েছে। অভিবাসন নীতির কঠোরতা নিয়ে আমেরিকার উত্তেজনা যেন আরও বেড়ে চলেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে মার্কিন মুলুকের বিভিন্ন প্রান্তে। এক সপ্তাহ ধরে চলমান এই প্রতিবাদে যোগ দিয়েছেন হাজারো মানুষ, যারা দাবি জানাচ্ছেন মানবিকতা ও আইনি অধিকার রক্ষার স্বার্থে এই নীতিগুলোর পরিবর্তন দরকার। বিশ্লেষকদের মতে, এই প্রতিবাদের ঝড় এখন প্রায় ৫০টি প্রদেশে ছড়িয়ে পড়েছে। লস অ্যাঞ্জেলেসের মতো শহরগুলোতে প্রতিবাদকারীরা রাস্তায় নেমেছেন। তারা বলছেন, এই নীতিগুলো অস্পষ্ট ও অসাংবিধানিক।
বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
অভিবাসীদের বিরুদ্ধে চলমান কঠোরতা যেন দিন দিন আরও তীব্র হয়ে উঠছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে সাধারণ মানুষ দোকানে, পার্কে, রেস্টুরেন্টে বা এমনকি হাঁটতে হাঁটতে প্রতিদিনের জীবনযাত্রার মাঝেই তাদেরকে আটক করা হচ্ছে। এর পেছনে মূল কারণ হল আজকাল সরকারের কঠোর অভিবাসন নীতির অগ্রগতি, যার লক্ষ্য দ্রুত অভিবাসীদের ডিপোর্ট করা। প্রশাসন বলছে এই অভিযানগুলো অপরাধীদের ধরতে ও দেশের সীমান্তের নিরাপত্তা বাড়াতে অপরিহার্য। কিন্তু বাস্তবে এই অভিযানগুলো কি কেবল অপরাধীদেরই টার্গেট করছে? এই প্রশ্নের উত্তরে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষ ও অবৈধ অভিবাসীদের বাড়িঘর, দোকান বা জনসম্মুখে অভিযানে জড়িয়ে পড়ছেন। পুরুষ, মহিলারা, বৃদ্ধা, দাদি, দাদা সব বয়সের মানুষ অভিযানের শিকার হচ্ছেন। অ্যাডাম গ্রিনফিল্ডের মতো সাধারণ নাগরিকরা নিজ চোখে দেখছেন কিভাবে এই অভিযানগুলো প্রকাশ্যে, জনসম্মুখে, এমনকি মিডিয়ার চোখের সামনে চালানো হচ্ছে। তারা নির্মম এই পরিস্থিতির বিরুদ্ধে সোচ্চার। অভিযানের শুরুর দিকে পুলিশ প্রথমে ফ্ল্যাশ ব্যাং দিয়ে জনতাকে ছত্রভঙ্গ করতে চেয়েছিল, কিন্তু পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠল যে শেষমেশ চারজন শ্রমিককে নিয়ে যেতে বাধ্য হল কর্তৃপক্ষ। অতীতে আইসিইর অভিযানগুলো সাধারণত গভীর রাতে বা ভোরের অন্ধকারে হতো। ২০০৮ সালে সান ডিয়েগোতে এক শান্তিপূর্ণ অভিযান ছিল তার উদাহরণ। কিন্তু এখন দিনভর জনসম্মুখে জনতার সামনে এই অভিযান চালানো হচ্ছে। এই পরিবর্তনের পেছনে রয়েছে সরকারের নতুন নীতি ও রাজনৈতিক চাপ। অন্যদিকে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলছেন, এই নীতিগুলোর কারণে আইসিই এর কর্মীদের মনোবল কমে গেছে। এখন প্রশ্ন হল, এই অভিযানগুলো কি সত্যিই সমাজের জন্য উপকারী, নাকি এটি একটি মানবিক বিপর্যয়? AB news desk report.
মধ্যপ্রাচ্যের উত্তেজনা যেন নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। ইসরায়েল দাবি করছে আবারও ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এই অভিযোগ তুলেছেন, যেখানে সেনাবাহিনী বলছে তারা কয়েকটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সতর্ক অবস্থানে রয়েছে। সেনাবাহকের ভাষ্য, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি মোকাবেলায় সক্ষমতা দেখাচ্ছে। সবাইকে আশ্রয় কেন্দ্রে যেতে এবং যতক্ষণ না পর্যন্ত পরবর্তী নির্দেশ দেয়া হয় সেখানে থাকতে বলা হয়েছে। তবে এই হামলার বিস্তারিত বিবরণ এখনও স্পষ্ট নয়। সঙ্গে সঙ্গে ইরান এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতির পেছনে সম্ভবত যুদ্ধবিরতির শর্তে ইরানের অঙ্গীকারের পরিবর্তন বা চাপের কারণ থাকতে পারে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, ইসরায়েল যদি হামলা বন্ধ করে তবে ইরান পাল্টা হামলা বা প্রতিক্রিয়া বন্ধ করবে। এই বক্তব্য থেকে বোঝা যায় ইরান শর্ত সাপেক্ষে যুদ্ধবিরতি মানছে।
সাম্প্রতিক এই ঘটনা আবারও প্রমাণ করে যে মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা অর্জন কতটা জটিল। পরিস্থিতি যখন উত্তপ্ত, তখন প্রত্যাশা থাকে সংশ্লিষ্ট পক্ষগুলো সংযত ও সাবধানে থাকবেন। মধ্যপ্রাচ্যের উত্তেজনা প্রশমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করায় কাতারকে ধন্যবাদ জানিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত-রাভানচি। মঙ্গলবার টেলিফোনে কাতারের প্রতিমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল আজিজ আল খুলাইফিকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, এই গঠনমূলক ভূমিকা অঞ্চল জুড়ে শান্তি প্রতিষ্ঠায় এক গুরুত্বপূর্ণ ধাপ। প্রথম আলোচনায় ইরানের এই গুরুত্বপূর্ণ নেতা বলেন, ভালো প্রতিবেশী সুলভ সম্পর্ক ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী ও বিস্তৃত হবে। এর আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে সোমবার কাতার ও ইরাকের মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। কাতার সরকার জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করেছে। এই উত্তেজনাকর পরিস্থিতিতে কাতার তার গঠনমূলক ভূমিকার জন্য ইরান কাতারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। বিশ্লেষকদের মতে, এই সম্পর্কের গভীরতা ও সমঝোতা মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতার জন্য এক গুরুত্বপূর্ণ দিক। যখন এই অঞ্চলে উত্তেজনা বাড়ছে, তখন কাতার ইরানের এই সদিচ্ছা ও সমঝোতা যেন শান্তির পথ প্রশস্ত করে। অবশ্য এই পরিস্থিতি পুরো অঞ্চলের জন্যই এক চ্যালেঞ্জ। ক্রিকেটের মাঠে প্রতিপক্ষের দর্শকদের সামনে রান করা একেবারেই সহজ নয়, বিশেষ করে যখন পরিস্থিতি হয় কঠিন, মাঠ হয় স্বাগতিক দলের। সেই কঠিন পরিস্থিতিতে যদি এক টেস্টের দুই ইনিংস মিলিয়ে ৫টি সেঞ্চুরি হয়, তবে সেটি কেবলই এক বিস্ময়কর কীর্তি। এমন কীর্তি সম্ভবত খুব কমই দেখা যায়। ভারতের জন্য এটি ছিল এক অন্যরকম চ্যালেঞ্জের মুহূর্ত। হেডিংলি টেস্টের দুই ইনিংসেই ভারতীয় ব্যাটাররা সংগ্রাম করলেও তারা সেই সংগ্রামে নিজের প্রতিভার প্রমাণ রেখেছে। দুই ইনিংস মিলিয়ে ভারতের ব্যাটাররা করেছেন মোট ৫টি সেঞ্চুরি। এই রেকর্ডটি একেবারেই বিরল। টেস্ট ক্রিকেটের ইতিহাসে মাত্র দ্বিতীয় দেশ হিসেবে এই কীর্তি গড়ে তুলেছে ভারত। এর আগে এই নজির ছিল অস্ট্রেলিয়ার। australia ১৯৫৫ সালে কিংস্টোন টেস্টে ক্যারিবিয়ার দলের বিরুদ্ধে এক ইনিংসেই ৫টি সেঞ্চুরি করে ইতিহাস গড়েছিল। এই ঘটনা ছিল প্রথম এবং একমাত্র যে কোনো দেশের মাঠে এমন রেকর্ড। অস্ট্রেলিয়ার ব্যাটারদের মধ্যে ছিলেন Colin McDonald, Keith Miller, Ron Archer ও রিচি বেনো। সেই ম্যাচে australia ইনিংস ব্যবধানে জিতেছিল। তবে এই ঘটনাই শুধু নয়, টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসের মধ্যে ৫টি সেঞ্চুরি করার ঘটনা মোট ৬ বার ঘটেছে। এর মধ্যে পাকিস্তান বাংলাদেশের মুলতান টেস্ট ২০০১ সালে পাকিস্তান এক ইনিংসেই এই রেকর্ডটি করেছিল। এই রেকর্ড কেবল australia ও পাকিস্তানেরই রয়েছে।
দর্শক, সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ।